মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায় কারক ও অকারক সম্পর্ক। আজ তার তৃতীয় ক্লাস বা শেষ ক্লাস। আগের দুটি ক্লাসে কারক কাকে বলে, নির্দেশক কাকে বলে, বিভক্তি কাকে বলে, উপসর্গ অনুসর্গ কাকে বলে উদাহরণ সব বুঝিয়ে দিয়েছি। এছাড়া কারকের শ্রেণীবিভাগগুলি সমস্ত লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব অকারক কাকে বলে, অকারককে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, এবং সেই ভাগগুলি সম্পর্কে আজকের আমি ক্লাসে আলোচনা করব। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকের ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। মূল বিষয়ের মধ্যে চলে আসো, অকারক। অকারক কাকে বলে উদাহরণ দাও। বাক্যের যেসব নামপদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না তাদের অকারক বলে। কি বললাম তাহলে? বাক্যের যেসব নামপদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি ভাবে কোনো সম্পর্ক থাকে না তখন তাকে বলা হয় অকারক। যেমন আমি হাঁসের ডিম খেয়েছি, এখানে হাঁসের হলো অকারক, হাঁসের তলায় আন্ডারলাইন করা আছে, দেখে রাখবে। এবার চলে আসো অকারকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, বা অকারকের শ্রেণীবিভাগ। অকারককে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, এক হলো সম্বন্ধ পদ, দুই সম্বোধন পদ। এবার এগুলি সম্পর্কে আমরা জানবো। এবার চলে আসো সম্বন্ধ পদ কাকে বলে উদাহরণ দাও। সম্বন্ধ পদ বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যে এক বা একাধিক নামপদের কোনো প্রত্যক্ষ সম্বন্ধ থাকে না, অথচ বাক্যের অন্য কোনো নামপদের সঙ্গে সম্পর্ক থাকে, তাকে বলা হয় সম্বন্ধ পদ। কি বললাম তাহলে? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যে এক বা একাধিক নামপদের কোনো প্রত্যক্ষ সম্বন্ধ থাকে না, অথচ বাক্যের অন্য কোনো নামপদের সঙ্গে সম্পর্ক থাকে, তখন তাকে বলা হয় সম্বন্ধ পদ। উদাহরণ, রমেনের খাতাটি এখানে রাখো, এখানে রমেনের হলো সম্বন্ধ পদ। বোঝা গেল? এবার চলে আসো সম্বন্ধ পদ করার নিয়ম বা কিভাবে সম্বন্ধ পদটা চিনবে বা সম্বন্ধ পদ করার কৌশলটা তোমরা ভালো করে জেনে নাও। এই নিয়মটা কিন্তু তোমাদের বইতে লেখা নেই, তার জন্য আমি এই নিয়মটা যে বলছি তোমরা ভালো করে দেখে রাখবে বা মুখস্থ করে রাখবে। এক, নামপদটিকে কার এবং কিসের দিয়ে প্রশ্ন করলে তখন সম্বন্ধ পদ হয়। দুই, সাধারণত কারোর সম্পর্কে বললে সম্বন্ধ পদ হয়। এবার চলে আসে সম্বন্ধ পদের শ্রেণীবিভাগ বা সম্বন্ধ পদের প্রকারভেদ বা সম্বন্ধ পদকে কয় ভাগে ভাগ করা যায় কি কি, সেগুলি সম্পর্কে তোমরা ভালো করে জেনে নাও। সম্বন্ধ পদকে সাধারণত ছয় ভাগে ভাগ করা যায়। কারকের যে শ্রেণীবিভাগটা রয়েছে সেটাই কিন্তু সম্বন্ধ পদের শ্রেণীবিভাগ। তার জন্য কারকের শ্রেণীবিভাগ যদি তোমরা মুখস্থ করো তাহলে সম্বন্ধ পদের শ্রেণীবিভাগটাই কিন্তু একই সেম হবে। কি রয়েছে? প্রধানত ছয় ভাগে ভাগ করা যায়, যথা কর্তৃ সম্বন্ধ পদ, দুই কর্ম সম্বন্ধ পদ, তিন করণ সম্বন্ধ পদ, চার নিমিত্ত সম্বন্ধ পদ, পাঁচ অপাদান সম্বন্ধ পদ, ছয় অধিকরণ সম্বন্ধ পদ। এদের তোমাদের সংজ্ঞা জানতে হবে না, সংজ্ঞাদের পরীক্ষায় আসে না, শুধু প্রত্যেকটির উদাহরণগুলি আমি আলোচনা করে দিচ্ছি, এদের উদাহরণগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, পরীক্ষায় মাঝে মধ্যে দিয়ে দেয়, বোঝা গেল? প্রথম ভাগ কর্তৃ সম্বন্ধ পদ। এর উদাহরণ হলো রাহুলের মা খুব ভালো গান করে। এখানে রাহুলের হলো কর্তৃ সম্বন্ধ পদ। দু নম্বর কর্ম সম্বন্ধ পদ। উদাহরণ তারপর তারা শাস্ত্রের আলোচনায় রত হলেন। এখানে শাস্ত্রের হলো কর্ম সম্বন্ধ পদ। তিন করণ সম্বন্ধ পদ। উদাহরণ তার তুলির টান অসামান্য। এখানে তুলির হলো করণ সম্বন্ধ পদ। বোঝা গেল? এবার চলে আসো চার নম্বর। চার নম্বর নিমিত্ত সম্বন্ধ পদ। উদাহরণ এক গ্লাস খাবার জল দাও তো। এখানে খাবার হলো নিমিত্ত সম্বন্ধ পদ। পাঁচ অপাদান সম্বন্ধ পদ। উদাহরণ যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এখানে বাঘের হলো অপাদান সম্বন্ধ পদ। ছয় অধিকরণ সম্বন্ধ পদ। উদাহরণ রামবাবু হলেন বাংলার এম এ। এখানে বাংলার হলো অধিকরণ সম্বন্ধ পদ। বোঝা গেল? সম্বন্ধ পদের শ্রেণীবিভাগের যে সমস্ত উদাহরণগুলি দিলাম এই সমস্ত উদাহরণগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, সম্বোধন পদ কাকে বলে উদাহরণ দাও। বাক্যের যে পদে কাউকে ডাকা বা আহ্বান করার অর্থ প্রকাশিত হয় তাকে বলা হয় সম্বোধন পদ। কি বললাম তাহলে? বাক্যের যে পদে কাউকে ডাকা বা আহ্বান করার অর্থ প্রকাশিত হয় বা আহ্বান করা হয় তখন তাকে বলা হয় সম্বোধন পদ। যেমন ওগো শুনছো। সম্বোধন কথাটির অর্থ হলো বিশেষভাবে ডাকা। এই সম্বোধন পদ করার নিয়ম বা সম্বোধন পদটি তোমরা কিভাবে করবে সেই নিয়মটা তোমরা জেনে নাও। এক, সাধারণত কাউকে সম্বোধন করাকে বলা হয়। দুই, বাক্যে ওগো, ওহে, হে, হ্যালো ইত্যাদি শব্দ থাকে বা ব্যবহৃত হলে তখন সেটি হলো সম্বোধন পদ। বোঝা গেল? এবার চলে আসে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সম্বন্ধ পদ ও সম্বোধন পদের মধ্যে পার্থক্য লেখো। প্রথমে তোমরা তিনটি ছক করে নেবে। প্রথম ছকে থাকবে বিষয়, দু নম্বর ছকে থাকবে সম্বন্ধ পদ এবং সর্বশেষ ছকে থাকবে সম্বোধন পদ। প্রথম পয়েন্ট অবস্থান। সম্বন্ধ পদটি সম্পর্কযুক্ত বিশেষ্য বা সর্বনামের আগে বসে, অন্যদিকে সম্বোধন পদটি বাক্যের যে কোনো জায়গায় বসে। দু নম্বর পয়েন্ট বিভক্তি। সম্বন্ধ পদে সাধারণত বিভক্তি লোপ পায় না, অন্যদিকে সম্বোধন পদে সাধারণত বিভক্তি লোপ পায় বা শূন্য থাকে। তিন নম্বর পয়েন্ট সম্পর্ক। বাক্যে সম্বন্ধ পদের পরবর্তী বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক থাকে, অন্যদিকে বাক্যের কোনো পদের সঙ্গে সম্বোধন পদের সম্পর্ক থাকে না। এই তিনটি পয়েন্ট তোমরা ভালো করে দেখে রাখবে। তোমাদের তিনটি ক্লাসের মধ্য দিয়ে কারক ও অকারক সম্পর্ক এই অধ্যায়টি আমি সম্পূর্ণ লাইন ধরে ধরে সমস্ত কোশ্চেন ও উত্তরগুলি আলোচনা করে দিয়েছি। আজকে ক্লাসটা এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।